কিয়ামতের দিন গুররান-মুহাজ্জালীন বলে কাকে ডাকা হবে? অপশন ক, যারা নিয়মিত নিয়মিত উজু করে, খ, যারা তয়ম্মুম করেন, গ, যারা নিয়মিত গোসল করে, গহ, যারা নিয়মিত আজান দেয়।
ইনশাল্লাহ ঘ, যারা নিয়মিত আজান দেয়।
যারা নিয়মিত আজান দেয়। আপনি কি যে মুয়াজ্জিলিন এখানে মিলিয়ে বলছেন, আর যারা আজান দেয় তাদের মুয়াজ্জিলিন। কিয়ামতের দিন গুররান-মুহাজ্জালীন বলে কাকে ডাকা হবে? আপনি উত্তর দিচ্ছেন যারা নিয়মিত আজান দেয়। যারা নিয়মিত উজু করেন নেবেন না, যারা তয়ম্মুম করে নেবেন না।
ইনশাল্লাহ ঘ।
গ, ঘ, যারা নিয়মিত আজান দেয়।
ঘ,
ঠিক আছে, লক্ষ্য হলো যারা নিয়মিত আজান দেয়।
ইনশাল্লাহ।
ভাই অনেক চিন্তা ভাবনা করে উত্তরটা দিয়েছেন। কিয়ামতের দিন গুররান-মুহাজ্জালীন বলে কাদেরকে ডাকা হবে? ভাই উত্তর দিয়েছে যারা নিয়মিত আজান দেয়। আমাদের ভাই উত্তরটি সঠিক হয় নাই। উত্তর হবে যারা নিয়মিত উজু করেন।
অজু,
উজু, যারা নিয়মিত উজু করে, উজু ভেঙে গেলে উজু করে, এদেরকে কিয়ামতের দিন গুররান-মুহাজ্জালীন বলে ডাকা হবে।
নিয়মিত অজু করে ডাকা হবে।